জেটিয়া থানার অন্তর্গত পাল্লাদহে নিজের বাড়িতে খুন বৃদ্ধা, এলাকায় চাঞ্চল্য।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত কাপাচাকলা পঞ্চায়েতের জেটিয়া থানার পাল্লাদহ শিমুলতলা মথুরাবিল এলাকায় গ্রামে নিজের ঘরেই এক বৃদ্ধার গলা কাটা মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাস্থলে জেটিয়া থানার পুলিশ। বৃদ্ধাকে গলা কেটে খুন করা হয়েছে বলে প্রাথমিক অনুমান পুলিশের। খুন হওয়া বৃদ্ধার নাম ফুলজান বিবি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মৃত বৃদ্ধার মেয়ে রোজিয়া বিবি জানান,
মা সকালবেলা আমরা ভোরবেলা উঠি রোজ দিন, উনি 9টার সময় ওঠে, 9টার সময় রোজ দিনই 9টার সময় ওঠে।
কি হলো সকালবেলা কি হয়েছে? হ্যাঁ,
একটা লাইট জ্বলে আর ঘরে তালা দেওয়া থাকে। আমি ডাকি এটে, মা ওঠো ওঠো, তখন ওঠে, উঠে আবার ফের চা করে, উঠে ঝাঁট দেয়, ঘর ঘর ঝাঁট দিয়ে চা করে, আমাদের দেয় খায়।
ঠিক আছে।
আজকে রোজ দিনের মতন আজকে উঠেছি আমরা, উঠে আমাদের সজনের ফুল ফেলেছি, আমাদের বাড়ির লোক বাজারে গেছে।
হ্যাঁ,
আবার ফের আমি এসে বলছি কি আজকে বিডিওই যাওয়ার কথা, ওনার রেশন কার্ড বন্ধ 4 মাস, তা রেশন কার্ডটা দেবে। তা আমি বলছি কি তাহলে রেশন কার্ড আজকে টিপ নেবে। তা আমি বলছি সেদিন তো ঘুরে আসলাম মঙ্গলবারে, আজকে যাব বুধবারে ঘুরে এসেছি, আর মঙ্গলবারে যাব। তাই রান্না বাড়া সব করে গেছি। এবার সকালবেলা আবার ফের ওই বলি ডাকছি, তারপর আমি ওর বলছি যে না তাতে ডেকে দিস, ডেকে না দিলে হবে না। আমি ডেকে জানলা দিয়ে ডাকছি, ও মা, মা ওটো, বেলা হয়ে গেল, কখন যাবে?
বল বল।
তখন ওটা উত্তর দেয় না।
হুম,
দরজায় গিয়ে বাড়ি মেরে চেন খুলছি, দরজায় হাত দিয়েছি, দেখি দরজা খুলে গেছে।
হ্যাঁ,
দরজা যখনই খুলে গেছে তখন আমি ভেতরে গিয়ে দেখছি না যে এমনি উনি সুদাসুদির মতন আর এরম এরম বেঁকে রয়েছে, আর চিত হয়ে মতন রয়েছে, পাছাটা এদিকে ফেরানো আর এরম শুয়ে রয়েছে। আমি গিয়ে মুখে হাত দিলাম, ও মা, মা গো তুমি উঠুনি কেন, কী হয়েছে তোমার মা? আমি ভাবছি আমার মার স্ট্রোক মিস্ট্রোক হয়েছে। আমি দেখছি ঠান্ডা হাত। আমি বলছি আমার স্বামীরও এরকম স্ট্রোক হয়েছিল। আমি মনে করছি আমার ছেলে বোধহয় ডাকি। আমি এখানটায় এসে ডাকলাম, ও সানাজ মন্টু তোরা শিগগির আয়, তোর নানি কিরম হয়ে গেছে। আমি দেখি সবাই এসে দেখলাম আমার মা, ওরা সবাই মুখ ধরে দেখে গলা কাটা। আমি দেখিনি গলা কাটায় আমার মা, আমি গলা কাটা দেখতে পাইনি।
আপনার কি ধারণা, কেউ মেরে দিয়েছে মনে হচ্ছে?
হ্যাঁ, কেউ তো মেরে দিয়েছে, আর যেই মেরেছে ভোরের দিকে।
কেন, কি কারণে মারবে?
আমার মার কোনো শত্রু নেই, আমার মার কোনো টাকা পয়সা নেই, কোনো জিনিসপত্র নেই, জায়গা জমি নেই।
কি তাহলে কি, তাহলে কেন মারবে? কি মনে হচ্ছে?
এটাই আমরা কি করে বুঝবো?
অনুমান করছেন, সন্দেহ কি করছেন?
আমরা সন্দেহ তো কারুর সাথেই সন্দেহ আমার মার নেই, শুধু ওই ভাড়াটে থাকে, 1 মাস ধরে নেই।
হ্যাঁ,
তা সে ভাড়াটে আসলেই শুধু বলে তুই ছেলের মতন, ও ছেলে আর মা বাবা আর মেয়ে থাকে। বলে কি যে তুই থাকলে থাক আর না ঘর ছেড়ে দে।
ঠিক আছে। আপনার কি চাইছেন এখন? এরকম ধরনের ঘটনা ঘটলো,
আমি কি বলবো, আমার ছেলেরা আছে, আমি কিছু বলার নেই, আমি তো মাকে পাবো না।
আপনার মায়ের নাম কি?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।